এই যে
সব দাম বাড়াই দিছে।
মিষ্টি নিয়ে চলে এসেছে, পয়লা বৈশাখের মিষ্টি।
মিষ্টি হলো 200 টাকা। দই 200 টাকা, দই হলো 220 টাকা।
পয়লা বৈশাখের মিষ্টি নিয়ে চলে এসেছে। ঠাকুরকে এখন পুজো দেব। তো আমরা আজকে 4:30টায় উঠলাম, উঠে ঘরের কাজকর্ম করে, স্নান করে উনি চলে গেল ঠাকুরের জন্য মিষ্টি আনতে। আর আমি দিচ্ছি পুজো। দাঁড়াও, দাঁড়াও, ধরছি না। এই যে মিষ্টি আয়া পড়ছে। ও পূজা দেই। তো চলো, আমিও সব কিছু রেডি করে রাখছি, ঠাকুরের সব রেডি। এই যে পূজার সব কিছু রেডি। আমি কই মিষ্টিটা আনলে তারপরে পূজাটা দিয়ালাম। তো সব রেডি করে রাখছি। তো চলো এখন ঠাকুরের পূজাটা স্টার্ট করি। স্টার্ট বলতে শুধু মিষ্টিটা দেবো আর কি ঠাকুরের এখন, আর সব রেডি করে রাখছি। তো দেখো, ঠাকুরের প্রসাদ দিয়ে দিলাম। এই যে প্রসাদ দিয়ে রেডি করে নিলাম, এখন পুজো দেব। জয় রাম, জয় রাম। নমস্কার করো।